হ্যালো বন্ধুরা, আজ তোমাদের অতি লোভনীয় একটা Recipe করে দেখাচ্ছি, সেটা হলো মটন বিরিয়ানি, তোমাদের সবার প্রিয়। দেখো ঘরোয়া পদ্ধতিতে আমি কত সুন্দর করে বিরিয়ানিটা করছি।
দেখো বন্ধুরা, Biriyani করার জন্য আমি এই মটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই মটনটা ম্যারিনেট করতে এই দেখো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, টক দই, সর্ষের তেল, নুন, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, এই দিয়ে আমি মটনটা ম্যারিনেট করব। দেখো কিভাবে করছি। এতে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, নুন দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম। এবারে আমি সর্ষের তেল 1 চামচের মতন দিলাম, টক দই দিলাম এই হাফ কাপের মতন দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দেখো এই যে Biriyani মশলা, এই মশলাটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এই দিয়ে আমি মটনটা ম্যারিনেট করে নিচ্ছি। মটনটা ম্যারিনেট করে রেখেছি। এই যে দেখো 300 গ্রাম Mutton আমি এভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা এটাকে রেখে দেবো। এবারে তোমাদের আলুটা ম্যারিনেট করে দেখাচ্ছি। এই যে আমি 6 পিস বড় বড় সাইজের Alu কেটে নিয়েছি, এটাকে ম্যারিনেট করব। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে এগুলোকে মেখে রাখছি। আর এই আলুগুলোকে একটা এরকম কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে এরকম একটু ফোটা ফোটা করে নেবে। সবকটা আলুকে এইভাবে ফোটা ফোটা করে নেবে। এইভাবে আলুগুলোকে ম্যারিনেট করেও রেখে দেবো আধ ঘন্টা মতন।
দেখো বন্ধুরা, এই যে Mutton টা ম্যারিনেট করেছি, আলুটাও ম্যারিনেট করে রেখেছি। Mutton টাকে আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিচ্ছি, তাহলে ভালো করে এটা ভেতরে সব ঢুকবে মশলাগুলো। দেখো বন্ধুরা, Biriyani করার জন্য এই চালটাকে আমি ভিজিয়ে রাখবো, তাই নিয়ে নিচ্ছি এই যে 4 কাপ চাল নিয়ে নিচ্ছি আমি, Biriyani চাল। 4 কাপ চাল নিয়ে নিলাম। এটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এই যে চালটাকে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখছি, 1 ঘন্টা ভিজানো থাকবে।
গ্যাস জেলে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম করে নিলাম। এবারে আমি এতে তেল দেব, সর্ষের তেল দিচ্ছি। বেরাস্তা বানানোর জন্য একটু বেশি করে তেল দিলাম। তেলটা গরম হোক, এতে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো কড়া করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো হাই ফ্লেমে আমি 5-7 মিনিট লাগলো, পেঁয়াজগুলো বেশ ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি এইগুলো তুলে নেব। সুন্দর হয়ে গেছে বেরেস্তা তৈরি। দেখো বন্ধুরা, আমার বেরেস্তা রেডি, বেশ মুচমুচে সুন্দর হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব।
আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার আমি মাংসটাও কষে নেব। Alu তুলে রাখলাম। দেখো এই তেলের মধ্যেই আমি এই যে আধ ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, এই মাংসটা দিয়ে দিচ্ছি।
এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে বিরিয়ানির জন্য দেখো আমি গরম দুধে এই যে এক চিমটি স্যাফরন ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা বিরিয়ানিতে দেব। বিরিয়ানির জন্য 4টা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ হোক। এপাশে আমার Mutton টা রেডি হচ্ছে। দেখো Mutton টা একটু টাইম লাগবে সেদ্ধ হতে, ওই জন্য আমি চাপা দিয়ে দিয়ে সময় নিয়ে, কিছুটা সময় নিয়ে এটা করব। এটা কষানো হতে থাকুক, আমি চাপা দিয়ে দিয়ে 10-15 মিনিট কষবো। এই যে ডিমটা সেদ্ধ হচ্ছে, এটাও হতে থাকুক, সেদ্ধ হোক। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট হলো। এবারে এইদিকে দেখি আমি Mutton টাও হাফ সেদ্ধ হয়ে গেছে কষানো। এবারে আমি এর মধ্যে এই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, তাহলে Mutton এর যে মশলাগুলো সব এর মধ্যে ঢুকবে, টেস্টটা ভালো হবে আলু। এটা দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতন আমি সেদ্ধ করব। দেখো রাইসটা বানাবার জন্য এই যে আমি হাঁড়িতে জল বসিয়ে নিলাম। এবার এই জলটার মধ্যে আমি এই মশলাগুলো দেব। এলাচ, জয়িত্রী, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এই মশলাগুলো সবকটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ফুটবে, তারপরে আমি চাল দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ফুটুক। দেখো জলটা ফুটছে, ফুটে গেছে। এবারে আমি চাল দেব। তার আগে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, চালটা তবে ঝরঝরে থাকবে। এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা 80% সেদ্ধ হওয়া অবধি হবে। 80% হয়ে গেলে আমি নামিয়ে নেব। এটা রাইসটা হতে থাকুক। এদিকে দেখো Mutton টাও হয়ে গেছে প্রায়, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, Mutton টাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে Mutton টা রেডি। এবার রাইসটা হলে তারপরে আমি সাজিয়ে দেখাবো।
হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। দেখো রাইসটা হয়ে গেছে, 80% হয়ে গেছে মনে হচ্ছে, একদম হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। এই যে আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমে ঘি দিয়ে নেব। ঘি দিয়ে এটাকে পুরো নিয়ে এইবার আমি ঘিয়ের উপরে এই মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো সাজিয়ে দিলাম। এইবারে এর মধ্যে আমি খোয়া ক্ষীর দিচ্ছি, খোয়া ক্ষীর দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিলাম। এবারে আমি কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে ছড়িয়ে দিলাম। এইবার এর উপরে আমি Biriyani মশলা দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার বাকি খোয়া ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিলাম। বেরেস্তা একটু দিয়ে দিলাম। এবারে এই যে দুধে ভিজানো স্যাফরনটা 2 চামচ দিয়ে দিচ্ছি। এর উপরে আবার আমি রাইসটা দিয়ে দিচ্ছি কিছুটা। দিয়ে দিলাম। এর উপরে আমি আবার 2 চামচ স্যাফরনটা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম, Biriyani মশলা আর একটু দিয়ে দিলাম 1 চামচ।
এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে আমি বাকি Rice টা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। বাকি যে বেরেস্তাটা ছিল সেটা দিয়ে দিলাম। স্যাফরনের জলটা বাকিটা দিয়ে দিলাম। আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি। Biriyani মশলাটা আরেক চামচ দিয়ে দিলাম। এবারে কেওড়া জল দিয়ে দিচ্ছি, 2 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। মিঠা আতর সামান্য একটু 2 ফোঁটা মতন সরিয়ে দিলাম। বেশি দিলে তিতো হয়ে যাবে, এটুকুতেই যথেষ্ট। এবারে আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। দেখো গ্যাসে এই তাওয়াটা বসিয়ে নিয়েছি, একটা লোহার তাওয়া। গ্যাসটা কমিয়ে রেখেছি। এর উপরে আমি এই পাত্রটা, বিরিয়ানির পাত্রটা বসিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট কম আছে এটা হতে থাকুক, তারপর নামিয়ে নেব। Biriyani রেডি। 25 মিনিট হয়ে গেছে। দেখো গ্যাসটা বন্ধ করে আমি এবার ঢাকনাটা খুলছি। দেখো কি সুন্দর বিরিয়ানিটা হয়েছে, একদম ঘরোয়া পদ্ধতিতে, খুব লোভনীয় একটা খাবার আমাদের। তোমরা খেয়ে দেখো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো।